আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার সামান্তা ফেরদৌস। আমি বর্তমানে একটি জেলা শহরের মা ও শিশু হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি যেহেতু ঢাকার বাইরে কাজ করি এবং আমার মূল কাজ গর্ভবতী মায়েদেরকে নিয়ে, তো আজকে আমি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের উপকারে আসবে। একজন মেয়ে যখন গর্ভবতী হয়, তার গর্ভাবস্থার নয় মাসে তার জন্য চারটি চেক আপ, কমপক্ষে চারটি চেক আপ তাকে করাতেই হবে। প্রথম চেক আপ ষোলো থেকে বিশ সপ্তাহ, দ্বিতীয় চেক আপ চব্বিশ থেকে আঠাশ সপ্তাহ, তৃতীয় চেক আপ বত্রিশ সপ্তাহ এবং চতুর্থ চেক আপ ছত্রিশ সপ্তাহ। এটা হলো একজন সুস্থ গর্ভবতী মায়ের ক্ষেত্রে। আর যদি কোনো গর্ভবতী অসুস্থতা অনুভব করেন, তিনি যতবার অসুস্থ হবেন ততবারই তিনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই। এবার আসি দ্বিতীয় কথায়। প্রতি চেক আপে একজন গর্ভবতী মায়েকে অবশ্যই তার রক্তচাপ পরীক্ষা, ওজন পরীক্ষা এই দুটো করতে হবে। আরও কিছু ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলোর গুরুত্ব অপরিসীম, সেটা নিয়েই আমি আজকে কথা বলবো। আমাদের দেশে গ্রামাঞ্চলে আমি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। দেখা যায় যে গর্ভবতীর আত্মীয় স্বজনরা বলে থাকেন যে পরীক্ষা নিরীক্ষার কোনো প্রয়োজন নেই, যেটা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। একজন গর্ভবতী মায়ের অবশ্যই রক্ত পরীক্ষা করাতে হবে, তিনি রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতায় ভুগছেন কিনা এটি দেখার জন্য। রক্তের গ্রুপ জানা থাকতে হবে, যাতে যে কোনো প্রয়োজনে তিনি ডোনার রেডি রাখতে পারেন। তৃতীয়ত, রক্তের গ্লুকোজ পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে একজন গর্ভবতী মা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন কিনা সেটা আমরা জানতে পারি। তৃতীয় পরীক্ষা আমি যদি বলি প্রস্রাব পরীক্ষা, প্রস্রাবের কোনো ইনফেকশন আছে কিনা এটি দেখার জন্য। এবং চার নম্বরে আসছে একটি আলট্রাসোনোগ্রাম। আমরা প্রথমে দুই মাস বা আট সপ্তাহ কমপ্লিট হলে একটা মাকে বলি একটা আলট্রাসোনোগ্রাম করার জন্য। এটার কারণ হলো ওই গর্ভবতীর ভ্রূণটি জরায়ুতে সঠিক জায়গায় প্রতিস্থাপিত হয়েছে কি না, তিনি টুইন প্রেগন্যান্সি বা ট্রিপলেট বা এরকম কিছু ধারণ করছেন কি না, এবং তার জরায়ুতে কোনো সাবকোরিওনিক হেমাটোমা বা রক্তপাত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, এগুলো দেখার জন্য। সুতরাং এই পরীক্ষাগুলো একজন গর্ভবতী মায়ের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন এবং আমি মনে করি আলট্রাসোনোর ক্ষেত্রে আলট্রাসোনোগ্রামটা একজন গর্ভবতী মাকে, যদি একজন মা সম্পূর্ণ সুস্থও থাকেন, তার বাচ্চা সম্পূর্ণরূপে তিনি বুঝতে পারছেন যে নড়াচড়া সব কিছু ঠিক আছে, তার অন্য কোনো সমস্যা নেই, তারপরেও তার পুরো প্রেগনেন্সিতে কমপক্ষে তিনবার আলট্রাসোনোগ্রাম করা অত্যন্ত প্রয়োজন। কারণ এখানে অনেকগুলো বিষয় জড়িত থাকে। বিষয়গুলো হলো একটা মায়ের যে জরায়ু, সেখানে আমরা যে গর্ভফুল বলি, সেই গর্ভফুলটি সঠিক জায়গায় প্রতিস্থাপিত হচ্ছে হয়েছে কিনা, বাচ্চাটা কোন পজিশনে আছেন, বা সেটার জন্য কি নর্মাল ডেলিভারি লাগ হবে নাকি সিজারিয়ান সেকশন প্রয়োজন, বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে কিনা, পানির পরিমাণ ঠিক আছে কিনা, এগুলোর জন্য আলট্রাসোনোগ্রামের গুরুত্ব অপরিহার্য। সুতরাং যারা মনে করে থাকেন যে গর্ভাবস্থায় কোনো পরীক্ষার প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। আর আমি ভিডিওটাতে বলতে চাই যে গর্ভবতী মায়ের যে আত্মীয় স্বজন, বিশেষত স্বামী, শাশুড়ি, মা, বাবা, তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই যে আগে আমাদের মাতৃমৃত্যু হার, শিশু মৃত্যু হার কত ছিল আর বর্তমানে কত আছে, আপনারা একটু তুলনা করে দেখবেন। আপনাদের সময় এই সুযোগ সুবিধাগুলো ছিল না বিধায় মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু হার কিন্তু অনেক বেশি ছিল, যেটা বর্তমানে অনেক কমে এসেছে। আমরা যদি এটাকে আরও কমিয়ে আনতে চাই, সেক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের চেক আপ, পরীক্ষা নিরীক্ষা এবং সেই সঙ্গে তার প্রয়োজনীয় কিছু ওষুধপত্রের কোনো এগুলোর কোনো ভূমিকা অনস্বীকার্য। এবং গর্ভাবস্থার প্রথম তিন মাস একজন গর্ভবতী মাকে অবশ্যই folic acid, vitamin B complex এগুলো খেতে হবে এবং তারপরে আসে আয়রন, ক্যালসিয়াম, এই ব্যাপারগুলো। তো এই জিনিসগুলো আমাদের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। আমি আসলে ভিডিও সাধারণত বানাই না, তবে আমার কাছে মনে হয়েছে যে এখন থেকে হয়তো আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।